প্রতি বছরের মতো এই বছরও দি george Telegraph ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে placement Fair 2025 অনুষ্ঠিত হল মেদিনীপুরের স্টেশন রোডের সেন্টারে। এদিন বিশিষ্ট অতিথিদের দ্বারা রিবন কাটা এবং সেই সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্লেসমেন্ট ফেয়ারের উদ্বোধন হয়। মূলত এই সময় গোটা রাজ্যেই চলছে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন, যা নিয়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি গোটা রাজ্যে। অন্যদিকে বছরের পর বছর কর্মসংস্থান হয়নি, হয়নি কোনো চাকরির পরীক্ষা। এই পরিপ্রেক্ষিতে এগিয়ে এলো দি george Telegraph ট্রেনিং ইনস্টিটিউট। এই দিন placement Fair অনুষ্ঠিত করে কয়েক শতাধিক ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হলো কাজের নিয়োগপত্র। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিম Medinipur District Chambers of Commerce and ইন্ডাস্ট্রির বিশিষ্ট উদ্যোগপতি চন্দন বসু, ছিলেন george Telegraph গ্রুপের সিইও এক্সিকিউটিভ ডিরেক্টর সঞ্জীব কুমার দাস। এছাড়াও ছিলেন সংস্থার অ্যাডমিনিস্ট্রেটিভ ইনচার্জ অর্পিতা চক্রবর্তী, শুভম মণ্ডল, প্লেসমেন্ট এবং corporation head Dipankar Bhattacharya, assistant director Prabir Basu, territory head Ipsita Bhaduri, placement executive Sayan Nandi সহ অন্যান্যরা। স্যামসাং, আইএফবি, ভান্ডারি অটোমোবাইলস, মারুতি, ইয়ামাহা, জিও, S&IB সহ বিভিন্ন কোম্পানির তরফ থেকে এসেছিলেন কোম্পানির কর্মকর্তারা।
উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হলো এবং পুষ্পস্তবক দেওয়া হলো এবং উত্তরীয় প্রদান করা হলো এবং পুষ্পস্তবক প্রদান করা হলো। স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন এবং পুষ্পস্তবক প্রদান করবেন, করে নিচ্ছেন এবং পুষ্পস্তবক প্রদান করা হচ্ছে।
টেলিগ্রাফ মেদিনীপুর সেন্টার আজকে placement Fair অর্গানাইজ করছে। এটা এবছরের আমাদের প্রথম placement Fair. এই প্লেসমেন্ট ফেয়ারে আমরা ইনভাইট করেছি যে সমস্ত স্টুডেন্টরা আমাদের পাস আউট করেছে 2022 সালে, 23 সালে যারা এখান থেকে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছিল, যারা যারা পাস আউট করেছে তাদের সবাইকে আজকে আমাদের এখানে ক্যাম্পাস ইন্টারভিউ করা হচ্ছে। 12টার বেশি কোম্পানি কলকাতা থেকে এবং পশ্চিম মেদিনীপুর থেকে আজকে এখানে এসছেন স্টুডেন্টদেরকে ইন্টারভিউ করার জন্য এবং এখানেই ইন্টারভিউ করার পর যারা যারা সিলেকশন হবে তাদেরকে অফার লেটার দেওয়া হবে। এছাড়াও জর্জ টেলিগ্রাফের যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছে, এছাড়াও আমরা পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু কলেজের যারা স্নাতক স্টুডেন্ট, যারা বিএ, বিএসসি, বিকম পাস করেছে, তাদেরকেও এখানে ইনভাইট করেছি। তারাও এখানে চাকরির জন্য এসছেন। আমরা দিনের শেষে বলতে পারবো কতজন স্টুডেন্ট আজকে সাকসেসফুলি এখান থেকে চাকরি পেল।
মানে এটা কি কর্মরত চলছে না এই প্রথম?
না, প্রতি বছরই আমাদের জব ফেয়ার হয় এবং এই বছরের জন্য 2025 সালের জন্য এটা প্রথম জব ফেয়ার। হয়তো আমরা আবার একটা জুন জুলাই মাসে করব, কারণ এই সময়ই আমাদের অ্যাডমিশন সিজন, উচ্চ মাধ্যমিক শেষ হয় এবং স্টুডেন্টরা এখনই ভর্তি হয়। তো যারা 22 সালে 23 সালে জয়েন করেছে তারা পাস আউট হয়েছে, তো এই ক্যাম্পাস ইন্টারভিউগুলো আমাদের চলবে। আজকে হচ্ছে প্রথম, এরপরে আবার হয়তো আমরা জুন বা জুলাই মাসে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস যেটা আছে।
আছে এই ট্রেনিং ইনস্টিটিউটগুলোর মাধ্যমেই কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা যে ট্রেনিংগুলো পাচ্ছে, তাদের কর্মসংস্থানের একটা সুযোগ হয়ে যাচ্ছে এই ইনস্টিটিউটের এই জব ফেয়ারের মাধ্যমে। এটা কিন্তু একটা খুব ভালো দিক যে তারা নিজেরা নিজেদের থেকে এই ফেয়ারগুলো করছেন, placement Fair করছেন। আর george Telegraph তো দীর্ঘ 100 বছরের ওপর তারা এই কাজটি করে যাচ্ছেন। মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটা অনস্বীকার্য।
মানে এই ধরনের কোম্পানিগুলো কি আরো এগিয়ে আসা উচিত বা?
নিশ্চয়ই, আমি তো চাইবই। আমরা সবসময় চেষ্টা করি চেম্বার অফ কমার্সের ক্ষেত্রে যাতে কর্মসংস্থান বাড়ে আমাদের জেলাতে। এবং আজকে ওনারা আমাকে ইনভাইট করেছেন, আজকে অনুষ্ঠানেতে আমাদের সঙ্গে কথা হয়েছে, যাতে করে আমরা চেম্বার অফ কমার্সের সঙ্গে আমরা আরো বেশি কোলাবোরেশন করতে পারি ওনাদের সঙ্গে, যাতে করে এখানকার স্থানীয় ছেলেমেয়েরা কাজ পায়। কেননা পশ্চিম মেদিনীপুরের একটা সম্ভাবনা আছে, শিল্প সম্ভাবনাটা কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি আমরা কদিন।
তারাও কিন্তু ইভি যে কার সেগুলো বিক্রি করতে শুরু করেছে। টাটার যে সমস্ত কারগুলো আছে।
DNews, Medinipur.